বিজেপির যিনি প্রার্থী রয়েছেন অমৃতা রায়, তিনি নিয়ে এসছেন তাদেরকে তাদেরকে ভোট দেওয়ার জন্য।
না, উনি ওনারা এমনিও আসতে চাইছিলেন না, ওনারা ভয় পেয়ে গেছেন যে আপনারা চলে যাবেন, রাত্রিরে আমাদের শেষ করে দেবে। তো বলা আপনি যদি আমাদের নিয়ে যান তবেই আমরা যাব, নাহলে আমরা যাব না। তা আমি নিয়ে এসেছি।
কত ভোটার হবে?
তৃণমূল হুমকি দিচ্ছে, আসতে দিচ্ছে না আমাদের। না, রাতে আমাদের তো বিশ্বাসই করছে না। আমার ব্যাপার, আমার
ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পেরেছেন?
এখন আপনাদের সঙ্গে এসে দিয়েছি, এখন আপনাদের সঙ্গে এসে আমরা ভোট।
ও রাত্রে ভয় দেখ,
হ্যাঁ হ্যাঁ বলছে রাতে শায়েস্তা করবো, তাই বলছে।
যেটা অভিযোগ যে তৃণমূল ভয় দেখাচ্ছে, রাতে শায়েস্তা করবে বলছে। যারা ভোট দিতে গেছিলেন তাদের ভয় দেখানো হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। এবং আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করছেন, এখানে মহিলারা অভিযোগ করছেন যে তারা ভোট দিতে গেছেন, সেই কারণে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে রীতিমতো। এবং এখানে পুলিশ এসে গেছে, এখানে পুলিশ এসছে, যেটা অভিযোগ যে তৃণমূল ভোটারদের হুমকি দিচ্ছে যারা ভোট দিয়ে এসছেন যে রাত্রে দেখে নেওয়া হবে। এবং পুলিশ এসছে। এই মুহূর্তে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে এই বিলকুমারী অঞ্চলে।
বলতে পারে গ্রামবাসীরা কে কি বললো আমি জানি না। গ্রামবাসীরা বলতে পারে, বলছে গ্রামবাসীরা, বলছে গ্রামবাসীরা বলছে না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। হ্যাঁ, আমার কোনো বক্তব্য নেই। আমি নিজে এখানে আছি, আমার ডিউটি, আমি আরটি ডিউটিতে আছি। কালকে রাত্রেও ছিলাম, আজকেও আছি, সকাল ছটা থেকে আছি এখানে। অসম্ভব। হ্যাঁ, যথেষ্ট শান্ত। এখন যদি চিৎকার করে দেখুন, কেউ এসে যদি চিৎকার করে এটা আমি বলতে পারবো না। আমার সুপিরিয়রকে বলেছি, এই আরটি অফিসার, আপনারা চলুন, আপনাদের বাড়ি পর্যন্ত নিরাপত্তার দায়িত্ব আমার থাকলো, চলুন।
না স্যার, সিধা বলছি না, একটু একটু এটা দেখেন স্যার, তাহলে আমরা কি মিথ্যা বলছি স্যার?
আমার সামনে কেউ বলে বললে ভুল হবে। মিডিয়া এখনো প্রেজেন্ট, মিডিয়া এখনো প্রেজেন্ট।
না, আমরা কি মিথ্যা বলছি বলেন?
আমি থামুন,
এই তো আপনার সামনে ওই ভদ্রলোক বললো যে কতক্ষণ থাকবে পুলিশ, এটা কি মিথ্যা বললাম বলেন স্যার?
আমার সামনে বলেন
কোনো সমস্যা হচ্ছে না, পুলিশ পুলিশ বলছে যে কোনো গন্ডগোল হচ্ছে।
কে বলছে হয়েছে না? তাহলে পুলিশকে ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও পুলিশকে, পুলিশকে ছেড়ে দাও। দেখো
রাতে ঘরে ঘরে ঘুমাতে পারি না আমরা বাচ্চা নিয়ে। যে বাচ্চা তুমি আজকে মানে সেই একটা বছর হয়ে গেছে, পুলিশের কাছে নিয়ে গেছে।
মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিলকুমারীতে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ, যে তৃণমূল তাদেরকে হুমকি দিচ্ছে, অথচ পুলিশ কিছু করছে না। পুলিশ বলছে কোনো গন্ডগোল হয়নি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের গাড়ি, আরটি মোবাইল, সেটা ঘিরে রয়েছেন এখানে মহিলারা এবং তারা বিক্ষোভ দেখাচ্ছে।
না, এটা বলতে পারবো না।
তৃণমূলের ভয়ে ভোট দিতে যেতে না পারার অভিযোগ। নাকাশিপাড়ার ছবি রেখেছি আপনাদের সামনে।
আমি নিরাপত্তার দায়িত্ব আছি, আমি নিরাপত্তা।
না স্যার বলেন।
মহিলারা অভিযোগ করছেন তারা যদি ভোট দিতে যান তাহলে তাদের শায়েস্তা করা হবে, এমনই অভিযোগ জানাচ্ছেন তারা, এমনই ভয় দেখানো হচ্ছে তাদের।
আপনার আপনার কাছে।